এখন বাজে ওই ভোর 4:20, আমি কিন্তু উঠে পড়েছি, কারণ আগের দিন ভিডিওতে তোমাদের বলেছিলাম না আমরা ঘুরতে আছি, তো ঘুরতে কোথায় আছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আসলে আমরা যাচ্ছি আসানসোল। আসানসোলে আমার হচ্ছে মাসির বাড়ি, তো সেখানে যাচ্ছি। মা দেখো তারও সকালবেলা উঠে ওপাশে কিন্তু শশাও কেটে দিয়েছে, আর এপাশে দেখো জামরুল নিয়েছি, কারণ এটা হচ্ছে আমাদের গাছে হয়েছে লাল জামরুল। লাল জামরুল কিন্তু খুবই মিষ্টি হয়। মাসির জন্য হচ্ছে কিছুটা জামরুল নিয়েছে। আর এপাশে দেখো আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর মা বসে কিন্তু ইডলির প্রিপারেশন করছে, কারণ হচ্ছে ভাই না ইডলি খেতে খুবই ভালোবাসে, মাসির ছেলে, তো তার জন্য কিছুটা ইডলি নিয়ে যাবো। আর আমাদের হচ্ছে ইডলি বানিয়ে দিচ্ছি হচ্ছে ট্রেনে খাওয়ার জন্য, কারণ হচ্ছে আমরা তো একাই যাচ্ছি, বড়রা কেউ যাচ্ছে না, যাতে আমাদের ট্রেনে নামতে না হয় ট্রেন থেকে, তাই জন্য হচ্ছে মা টিফিনের ব্যবস্থা করে দিচ্ছে। এ দেখো মায়ের কিন্তু এক ব্যাচ ইডলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এক ব্যাচ ইডলি বসালেই কমপ্লিট হয়ে যাবে। আর আমরা ততক্ষণ হচ্ছে ওপাশে রেডি হয়ে যাচ্ছি, মা যতক্ষণ ইডলি করবে আমাদের কিন্তু পুরো রেডি হয়ে যাবো। আর এপাশে দেখো আমি সকালবেলা ফেস ওয়াশ ইউজ করি না, তো ওই জন্য একটা প্যাক লাগিয়ে নিচ্ছি। আর আমরা দেখো বেরিয়েও পড়েছি, আমি আর বোন, আর গিরি ময়দান থেকে আমাদের সঙ্গে আরেকজন উঠবে, তো কে ওটা পরে বলছি। আমি ওপাশে দেখো মা দিদা হচ্ছে এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখন বাজে ওই 5:20-র মতো, আমাদের ট্রেন আছে 6টার সময়। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি মেন রোড থেকে আমরা টোটো ধরে তারপর আমরা স্টেশন চলে যাবো। এবার দেখো আমি বোনের ব্যাগটা আর আমার ব্যাগটা দেখাচ্ছি, কত ব্যাগটা ঝুলে গেছে পুরো ভারীতে। আর আমি আবার একটা সাইড ব্যাগ নিয়েছি, ওর মধ্যে সব খাবার আছে, ওই ব্যাগে হতো না তো ব্যাগে জামা কাপড় আছে ওই জন্য। এপাশে দেখো হচ্ছে মন্দিরে প্রণাম করে আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যাওয়ার পথে সকাল সকাল অনেকগুলো কুকুর দেখতে পেলাম, তো বোন ওপাশে হচ্ছে বিস্কুট প্যাকেট নিয়েছিল 4-5টা মতো, তার মধ্যে একটা ওদেরকে দিয়ে দিল। তো এপাশে দেখো আমরা হচ্ছে টোটোতে উঠেও পড়েছি, দেখো যাচ্ছি আমরা স্টেশন। তো দেখো আমরা হচ্ছে স্টেশনে এসে পড়েছি, এখনও ট্রেন ঢুকেনি, আমাদের 6টা বাজতে দেরি আছে। তো আমাদের ট্রেন ঢুকতেই আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়েছি। এটা দেখো আমরা হচ্ছে কাশিয়া নদী পার করছি। আর বলেছিলাম না গিরি ময়দান থেকে আরেকজন, ওটা হচ্ছে আমার মাসির একটা বান্ধবীর মেয়ে, সেও আমাদের সঙ্গেই প্রথমবারই যাচ্ছে, যদিও বা আমাদের প্রথমবার, এর আগে আমরা অনেকবারই গেছি, তো তার হচ্ছে প্রথমবার। এ দেখো আমি দেখাচ্ছি তাকে, এই যে এটা হচ্ছে সেই উঠেছে গিরি ময়দান থেকে। তো হচ্ছে সে আমাদেরই বয়সী, তা হচ্ছে খুবই মজা হবে ট্রেনে, আমাদের কোনো বোরিংই লাগবে না। আগের বারে আমি একা গেছিলাম, বোন একা গেছিলো, তো আমাদের খুবই বোরিং লেগেছিলো। তো এইবারে তিনজন একসাথে যাচ্ছি, খুবই মজা করতে যাবো, কোনো বোরিংই লাগবে না। এবার দেখো মা যে ইডলি বানিয়ে রেখেছিলো সেটা আমরা হচ্ছে আগে তরস হয়েছে না আমরা বের করে খেয়ে নিচ্ছি। এপাশে দেখো বোন হচ্ছে পুরো ঘুমে বিভোর, আর এই একজন ফোন নিয়ে দেখছি, আর আমি এপাশে লাপাতা লেডিস সিনেমাটা দেখে নিচ্ছিলাম। আর এপাশে দেখো বোন হচ্ছে, বোনকে যদিও বলেছিল ট্রেন থেকে নামতে না, তার সে এত নেশা তার চায়, তো সে আদ্রাতে নেমে, আদ্রাতে যদিও বা 15-20 মিনিট দাঁড়ায়, তো সেখান থেকে হচ্ছে সে চা কিনে নিল। আমরা হচ্ছে আসানসোলে পৌঁছেও গেছি, হচ্ছে মাসি ওপাশ থেকে আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছিলো। আর এই দেখো কিছুটা রেস্ট নিয়ে আমরা হচ্ছে বিকেলবেলাটা ঘুরতে যাবো, তাই জন্য ওকে ডাকছি বোনটাকে। তো সে এত ঘুমে বিভোর উঠতেই চাইছিল না, যেহেতু আমাদের হচ্ছে বেশি দিন থাকবো না, 2-3 দিনও থাকবো, তো আমাদের ঘোরাটা হচ্ছে পুরোটা কমপ্লিট হবে না, তাই জন্য আমরা সেদিনই আবার একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আমরা পৌঁছেছি ওই 12:30 1টার দিকে, তো আমরা একটু রেস্ট নিয়ে ওই 4টার দিকে আমরা বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে কল্যাণেশ্বরী মন্দির আর হচ্ছে মাইথনে। দেখো কল্যাণেশ্বরী মন্দিরে আমরা পৌঁছেও গেছি। এখানে হচ্ছে কিছুটা সিঁড়ি নেমে অনেকটা দূর যেতে, মন্দিরটার আগে হচ্ছে অনেকটা, দুপাশে অনেকগুলো দোকান বসে, অনেক কিছু পাওয়া যায়, শুধু পুজোর সামগ্রিক নয়, এছাড়াও হচ্ছে হাতের বালা, চুড়ি, কানের অনেক কিছুই পাওয়া যায়। তো আমাদের অতটা টাইম ছিল না বলে আমরা অতটা হচ্ছে দোকানগুলো দেখিনি।
তো এই দেখো তোমরা দেখাচ্ছ খেলনার জিনিসপত্র অনেক কিছুই আছে কিন্তু। আর আমাদের না একটু দেরি মানে তাড়াতাড়ি করছিলাম, যেহেতু আমাদের মাইথন যেতে হবে, একটু বোটিং করবো আমরা, তো তাই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেলো তারা বোটিং করতে দেবেন। আর এ পাশে না কদিন ধরে হচ্ছে ওয়েদারটা খুব খারাপ শুনছি, কালকে নাকি মাইথনে ওই 4টা থেকে ঝড় নেমেছিলো, তো আমাদের ওটাই ভয় লাগছিলো যে ঝড় আসে আমরা আর বোটিং করতে পারবো না। আর বাড়ি থেকে অনেকটাই দূর, ওই 1 ঘন্টা মতো লেগেছিলো অটোতে আসতে। তো এত দূর এসে যদি বোটিং না করি তো খারাপই হবে, তাই না?
দেখ ঠিক আছে, খুশি।
টাকা আর আমাকে কে দেখাবে? দেখ দেখা যাচ্ছে।
এ পুচকিকে দেখালি? ওকে দেখা।
জুতো কোথায় খুলবো?
দেখে জুতো খোল।
সব ভিতরে ঢুকে এসেছে।
সবাই ঢুকে ঢুকে যাবে।
এখন ফাঁকা আছে, সকালে ভিড় ছিল, এখন ফাঁকা হয়ে গেল।
খড়গপুর।
এসো এসো এসো, এইদিকে
এত মানে কি আছে? তোমার জল কই?
জল এখন কম হয়ে যাবে গরমে।
চলো এদিকে
এদিকে না, এদিকে।
আচ্ছা,
কি নামছে মাইরি, বসে বসে শুয়ে শুয়ে নামছে। ধরে থাকে না, চলো। দেব কি দেখো, দেব হেনা পায়া, কি লেখা আছে এটা? আর ওইদিকে যাস না।
মন্দিরের মেন অ্যাট্রাকশনই হচ্ছে এই জায়গাটা। মন্দিরের পিছন দেখো কি সুন্দর হচ্ছে পাথরের হচ্ছে পাহাড়গুলো আছে, তার মাঝে দিয়ে হচ্ছে জল বইছে। ওটা একটা ছোটো নদী থেকেই এসেছে। এখন খুব একটা বৃষ্টি হচ্ছে না, তো তাই জন্য জলটা খুবই সরু যাচ্ছে। যখন বৃষ্টি হয় না এই জায়গাটা পুরো বন্ধই করে দেয়, খুব স্রোতে জল যায়। আর হচ্ছে জায়গাটা এত গরম ছিল, যেহেতু পাথর তো পুরো তাপটা লেগেছে, প্রচুর গরম ছিল।
কল্যাণেশ্বরী থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি, যেহেতু বললাম না মাইথন যেতে হবে, তো মাইথন যাওয়ার পথেই দেখলাম এই বাঁদিকে একটা কি সুন্দর জায়গা, যদিও এর আগে কোনোদিনই মাসিও যায়নি, আমি জানি 100টা সিঁড়ি ভেঙে শিব মন্দির আছে অনেকটা উপরে কিন্তু। আর এই দেখো আমরা কিন্তু তাড়াহুড়ো করে হচ্ছে মাইথনেও চলে এসেছি। আর এপাশে হচ্ছে প্রথমে বোটিংয়ে চাপার জন্য এই লাইফ জ্যাকেটটা পরে নিয়েছি। আর এপাশে দেখো হচ্ছে আমরা বোটিংয়ে হচ্ছে বোটে চেপেও গেছি। কি সুন্দর বোটটা না পুরো ওই কাশ্মীরের শিকারার মতো, খুব ভালো লেগেছে। ছবিগুলো না খুব দারুণ এসেছে। তোমরা যদি দেখতে চাও আমার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট সঞ্চিতা পাল, ওই অ্যাকাউন্টে গিয়ে কিন্তু তোমরা দেখতে পারো। আসানসোলে গিয়ে আমরা আরও হচ্ছে ওয়াটার পার্ক গেছিলাম, আরও অনেক জায়গায় ঘুরেছি, তো সেটা দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু নেক্সট আরও ভিডিও দিতে থাকবো। তো আজকের মতো বাই বাই, কালকে ভিডিওতে আবার দেখা।